ফের গোপন খবরের ভিত্তিতে 11 জন বাংলাদেশি আটক আগরতলা বাধারঘাট রেল স্টেশনে। জিআরপি ও আরপিএফ পুলিশের যৌথ অভিযানে ধৃতদের মধ্যে সাতজন পুরুষ সহ চারজন মহিলা রয়েছেন এবং বাংলাদেশিদের অনুপ্রবেশের ক্ষেত্রে সহযোগিতা করায় পুলিশ তিনজন ভারতীয় টাউটকে গ্রেপ্তার করেছে। পুলিশের বিবরণে জানা যায়, তারা অবৈধ ত্রিপুরা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে এবং রেলপথে বহিরাজ্যে পাড়ি দেওয়ার চেষ্টা করছিল। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাসের নেতৃত্বে পুলিশ তাদের ধরে ফেলে। ধৃতদের মধ্যে রয়েছে মোহাম্মদ রুবেল, কামরুল হাসান, মোহাম্মদ শাহী, মোহাম্মদ কাশিম, আয়ুব আলী, সোহাগ মিয়া, কামাল উদ্দিন। তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশের খাগড়াছড়ি জেলায়। ধৃত মহিলাদের মধ্যে রয়েছে মনোরা বেগম, স্বপ্না খাতুন, জলি বেগম এবং পারভিন বেগম। ধৃত তিন ভারতীয় টাউটের মধ্যে রয়েছে আসামের শিলচরের প্রসেনজিৎ সরকার, আগরতলার বিটারবনের নিয়াউত হোসেন এবং ভাটি অভয়নগরের পিন্টু মিয়া। জিআরপি থানার পুলিশ তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। আগামীকালকে তাদের আদালতে হাজির করে তদন্তের স্বার্থে রিমান্ডের অনুমতি চাওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ।
এই বিকালবেলা মোট 14 জনকে আটক করা হয়েছে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে। তো এর মধ্যে যে 11 জন তারা বাংলাদেশি ন্যাশনাল, তারা অবৈধভাবে বর্ডার ক্রস করে এসেছে এবং তারা ট্রেনে করে, মানে দূরপাল্লা ট্রেনে করে ওই আহমেদাবাদ এবং চেন্নাই যেতে চেয়েছিল, এরকম বলেছে আর কি। আর আমরা এই তাদেরকে সহযোগিতা করছিল, মানে আসা যাওয়াতে, এরকম আমরা তিনজন আমাদের যে ইন্ডিয়ান টাউট, ওনাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে, মোট 14 জন আর কি।
তাদেরকে আজকে আদালতে পাঠানো হবে এবং তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হবে?
হ্যাঁ, হ্যাঁ, আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়, মানে হচ্ছে এবং পুলিশ রিমান্ডও চাওয়া হবে।
তাদের কাছে কি কিছু সন্দেহজনক কিছু পাওয়া গেছে?
সন্দেহজনক এমনিতে তো প্রত্যেকের কাছে smart mobile phone আছে তো, এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি এবং বাংলাদেশি কারেন্সি এবং কিছু বাংলা ডকুমেন্টও পাওয়া গেছে। তো আমরা এগুলি দেখছি, খতিয়ে দেখছি কি আছে কি।
বাংলাদেশের কোথা থেকে এসেছিল?
তারা তো বেশিরভাগই আপনার খাগড়াছড়ি জেলার, আর এবং নড়াইল জেলারও আছে বাংলাদেশের। তো তারা ওই ম্যাক্সিমাম ওই যেমন সাতজন তারা খাগড়াছড়ি ডিস্ট্রিক্টের এবং বাকি যে চারজন আছে মহিলা, তারা নড়াইল ডিস্ট্রিক্টের আর কি।